আসসালামু আলাইকুম। আপনারা সবাই এখানে এসেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ। আপনারা সবাই ভালো থাকবেন। এটা নির্বাচনী আচরণ বিধি আছে, নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করা আমার পক্ষে সম্ভব না। আপনারা এখানে এসেছেন আমাকে স্বাগত জানাতে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা যে যার মতো জায়গায় চলে যান, এখানে যাদের নেতৃত্বে এসছেন অথবা যারা যারা যেখান থেকে এসছেন, আমি আমাদেরকে যে নির্বাচনী আচরণবিধি আচরণবিধি অনুযায়ী আমাদের মানে কয়েকজন মাত্র মানুষকে নিয়ে আমাদের মনোনয়নপত্র জমা দিতে হবে, ফলে আমরা সেখানে সেভাবে এখন যাব।
মেনে চলতে হবে।
আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের জায়গা মতো ফেরত যান।
এখন আমাদের লিডার গাড়ি চলে যাবে, সবাই চলে যান।
আরে তারা ফোন দিতে
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান,
সবাই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়াও, সবাই এখানে দাঁড়াও, এখানে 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 দাঁড়ান ভাই। আরে এদিকে যান না, আরে এদিকে যান।
মোটর সাইকেল এবং অটোতে যারা আসছেন, মোটর সাইকেল সবাই চলে যান। আপনারা যারা
ভিডিও করবেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না।
আমাদের নেতা গাড়ি চলছে, বাঞ্ছারামপুর চলে যাচ্ছে।
লাদেন নির্বাচন কমিশন।
ওই যে শিমুলে।